কোথায় যাব? হাই বন্ধুরা, শুভ বিকাল। সবাই কেমন আছো? আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো লাইভে যুক্ত হয়ে যান যারা যারা অনলাইনে আছো। এখানটা বসবো। তোমাদের ভালোবাসায় পাঁচশো বন্ধু সাবস্ক্রাইবার করেছি, অনেক ভালোবাসা দিয়েছো। আশা করি তোমাদের ভালোবাসা পেয়ে আরও এগিয়ে যেতে পারবো। তোমার এই দুষ্টু মিষ্টি দিদিভাইকে একটু ভালোবাসা দিতে ভুলো না। কে কে আছো লাইভটা যুক্ত হয়ে যাও। তোমাদেরকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো আমাকে বন্ধুরা। তো
মা ঢুকছে।
একটু বসি, এখানটা বসবো, চলো। কে গেল এগুলো?
এইটা আমার ভাই হয়, শিখতে পারো না, কোনদিন এসে।
ও দেখুন বন্ধুরা, এইগুলো পটল গাছ লাগিয়েছে, হ্যাঁ?
হুম
আর ওই কপিগুলোকে এরকম করে তুলে নিয়েছে, আর পাতাগুলোকে রেখে দিয়েছে কেন?
হুম। পাতাগুলো বার করে নিতাম, বীজ দিতে টাইম পাইনি, সেদিকে সব বার করে নেওয়া হয়েছে।
ও
ওইটা দুদিন রেখে শুকনো হবে নি, গোড়া আছে।
এই মানে বাঁধাকপিগুলোকে তুলে নিয়েছে আর পাতাগুলো আছে, মানে এগুলো টাটকা থাকবে, তুমি তোমার সময় মতন তোমার হচ্ছে নিতে পারবে।
আজকে তুলবো বলে গেলাম, বীজ দিয়েছে বলে এই কোটা থাক, আবার অন্যদিন তুলবো।
ওই জন্য বিষ বিষ গন্ধ পাচ্ছে। এগুলো পটল গাছ লাগিয়েছে না,
হুম হুম।
এবার এত বড় বড় হয়েছে। আমাদের এই হিসাবে লাগিয়েছে, কত বড় বড় গাছ হয়ে গেছে, আর আমাদের এই হিসাবে লাগিয়েছে।
ওই করে এদিকের গুলো বলে পাটি ধরে ধরে বার করতে হয়, তার দাঁড় ফাড় ঘেরা
হুম, এই যে হ্যাঁ, এগুলো যে মূলো গাছগুলো যে এখানে তুলে নি, ফুল হবে নাকি?
না, এই গরুকে দেওয়া হয় তো পুরো।
হুম,
যখন এই কপি গাছ উঠে না হবে, দামের অনেক ক্ষতি। তখন তো দামের জিনিস ছিল না,
হ্যাঁ, তখন দামের জিনিস ছিল। তারপরে যে মাটিতে সে মাটি, ওই এখানেও হয় ওই ফুলকপি, তাহলে ওই রকম হলো কেন?
সে মাঠে কপি হয়। ফুলকপি এখন লাগিয়েছিল, সেদিকে এত বড় বড় হয়ে গেল, খালি দাম ছিল নি বলে।
হ্যাঁ, সেই ফুলকপিগুলো হলোই নি। হ্যাঁ, সেই ফুলকপিগুলো হচ্ছে হলো নি বলো পুজোর সময়
ফুল সব ধরেছিল, কিন্তু মুখেতেই কে কি কি করে দিল,
নষ্ট হয়ে গেছে। এই তো এখানটা বসো বসো বসো।
নষ্ট হয়ে গেল।
নাহলে কত ক্ষতি, পুরোটাই কপি দিবে।
হ্যাঁ পুরোটাই।
তারপরে
তারপরে তাতে
সে গাছই তাহলে এর মতো অত বড় হবে নি।
হ্যাঁ ছোট ছোটই হোক না তবু তো হচ্ছে, তখন তো ওই ছোট ছোট ফুলকপি তোমার পঞ্চাশ টাকা করে গেছে।
হ্যাঁ
হ্যাঁ তো তার তুলনায় একটু একটু যদি হয় কুড়ি টাকা পিস হতে বিক্রি হতো, পুরো লস। কেমন হয়ে আছে তো, শরীর খারাপ হলে যে ওই রকমই কে খাচ্ছে। হ্যাঁ ওই পড়ে থাকলেই তো হচ্ছে কষ্ট।
আর কে কিভাবে গেল কেউ বলতে পারবে?
হ্যাঁ আমি কি ওইসব আমাদের দেখে আমাদের মানে নাজেহাল হয়ে গেছি দেখে দেখে। আমার বাবাকে নিয়ে সেই নাকে লল ফল আরে দিয়ে আছে তো, খাচ্ছে হরলিক্স খাচ্ছে, শুধু হরলিক্স খেয়ে আছে।
তোমার বাবা তো অনেকদিন আগে পড়ে হয়েছে।
কে কে?
তোমার বাবা
হ্যাঁ আলে আমার বাবাকে নিয়ে কম দগতর ওই রকম হয়ে কতদিন ছিল।
না, তবু তোমার বাবা বেশি
এ এইবারে নয়, তখন তোমরা আসোনি, তার আগে।
তখন ছেড়েছিল।
হ্যাঁ বাবা তো কম করতে ছাড়িনি। সেই হচ্ছে কোথা জানো, উম সেই অনেক দূরে নিয়ে গেছিলাম মারুতি ভাড়া করে, অনেক দূরে নিয়ে গেছিলাম। ওই জায়গাটা ক্যানিং, ক্যানিং ক্যানিং এ আমার মাকে অপারেশন করে নিয়ে এসেছিল। ওখানে ওইখানে ডাক্তারটা মানে খুবই কম খরচাতেও ট্রিটমেন্ট ভালো।
ওদিকে দূরের দিক যত নিয়ে যাবে খরচা কম, নিজেদের
সেটা বিদেশ ফেরত ডাক্তার ছিল, আমার মাকে মানে যোগাযোগ করে পাথর অপারেশন করে নিয়ে এসেছিল খুবই কম, ঠিক আছে। ও সেখানে ওই রকম হয়ে যাওয়ার প্রথম সূত্রেই যদি আমরা নিয়ে চলে যেতাম,
নিয়ে যায় খরচা কি রোগের বেশি, খালি যা তাহা দিই,
যাতা হাতেই তো খরচা, সেখানে না নিয়ে গেলে দশ বছর যে ছিল থাকতো নি।
এইগুলো খরচার জন্য আবার থাকতে হবে সেরকম বিষয়,
হ্যাঁ তখন আমি ছিলাম তিন মাসের রোহিত পেটে, তখন আমি ছিলাম বাবাকে নিয়ে।
এইগুলোই আর কি।
হুম এখানটা একটু বসো না, একটু বসি না। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তাড়াতাড়ি লাইফে যুক্ত হয়ে যাও। এই তো এখানটায় বসি না মা, এখানটায় বসি, এখানটায় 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 বসো। হ্যাঁ এখানটায় বসে বন্ধুদের সাথে কথা বলবো। এখানটায় বসি। তুমি বাবু হয়ে বসো, তুমি বাবু হয়ে বসো, পালাবে না, কিছু থাকলে কামড়ে দেবে, এরকম বাবু হয়ে বসো। হুম
পাতা পাতা
হুম লাইফটা ডিস্টার্ব হচ্ছে বন্ধুরা, নেটওয়ার্কের প্রবলেমে ডিস্টার্ব হচ্ছে। তো চলে এসো, কে কে লাইভে ছিলে উত্তর দিতে পারিনি, কিছু মনে করো না।
এটা
তো কমেন্ট আমি আসেনি এখানে, বুঝতে পারিনি, তো তাড়াতাড়ি একটু কমেন্ট করো বন্ধুরা, আমি কমেন্টে উত্তর দেব।
ফাটাই।
তোমাদের ভালোবাসায় আমার পাঁচশো জন সাবস্ক্রাইবার বন্ধু হয়েছে। এরকমই ভালোবাসা বৌদি ভাইকে দিতে থাকো। তো অনেক অনেক তোমাদের কাছে ধন্যবাদ। আমি নতুন নতুন ভিডিও, গান নিয়ে ভিডিও করব। তোমাদের ভালোবাসা পেলে যেই গানগুলো পছন্দ করো সেই গানগুলোতেই আমি ভিডিও করব। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলো বন্ধুরা।
হাই ওই ওই বস ওই ওই দাদা ওই ইন্টা বস
প্লিজ বন্ধুরা, যারা যারা জয়েন্ট হয়েছো একটু কমেন্ট করো। কমেন্ট না করলে আমি কথা বলতে পারবো না, উত্তর দেবো কি করে? প্লিজ এই বৌদি ভাইকে একটু কমেন্ট করো।
বস ইন্টা ওই
খেয়েছে নাকি? হ্যাঁ খেয়েছে বেদানাটা।
হ্যাঁ হ্যাঁ,
বেটা।
আমি একটু বাইরে বেরিয়েছিলাম, তো দেখো রাস্তার দিকে বেরিয়েছিলাম। কেন যেন বন্ধুরা আমি লাইভে আসতে পারি না, তো আমার বাড়িতে নেটওয়ার্কের এত প্রবলেম, তাই আসতে পারি না যখন তখন। আজ একটু বেরিয়েছি সন্ধ্যের সময়, বিকেলে একটু ঘুরতে বেরিয়েছি। আজকে কিছু ভিডিও বানাইনি, তাই জন্য একটু টাইম পেলাম, তাই ফাঁকে একটু বেরিয়ে লাইভ করছি বন্ধুদের, তোমাদের সাথে কথা বলার জন্য একটু যুক্ত হয়ে যাও বন্ধুরা। একটু মাঠের দিকে এসেছি, দেখুন বন্ধুরা সবুজে সবুজ, কি দারুণ লাগছে না? এখন সবই ছোট্ট ছোট্ট রোয়া জমি, তো আমাদের দেশে ঘরে গ্রামের দিকে বাড়ি, তাই চাষ করিয়েছে। দেখো কিরকম সবুজে সবুজ হয়ে আছে মাঠটা। আমি এ পাশের দিকেই একটু ঘুরতে এসেছি। তো বন্ধুরা জয়েন্ট হয়ে যাও আর সুন্দর করে কমেন্ট করো, আমি উত্তর দেওয়ার জন্য বসে আছি। তো দশ মিনিট হয়ে গেল, কোনো বন্ধু দেখা পাচ্ছি না। কেন ভালো লাগছে না? কেউ কেউ কি অনলাইনে নেই? যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভটা যুক্ত হয়ে যাও। যুক্ত যারা হয়েছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। হাই হ্যালো, আমি যেই গানগুলো ভিডিও বানাই সেই গানগুলো কি ভালো লাগে, পছন্দ হয়? তো তোমাদের পছন্দ মতনই গান আমি সাজেস্ট করলে, তো আমাকে যেই গানগুলো সাজেস্ট করে সে আশা করি অনেকটাই আমি চেষ্টা করি সেই গানগুলো ভিডিও বানানোর জন্য। তোমাদের যদি ভালো লাগে আমি ওই ধরনেরই গান বানাবো, একটু কমেন্ট করে আমাকে বলো। আমি নতুন, জানি না তেমন কিছু, তো তোমরা যদি বলে দাও, পাশে থাকো, একটু উৎসাহ পাবো, মনে ভরসা পাবো। আর কে কিরকম গানে গান শুনতে পছন্দ, হিন্দি কি বাংলা, একটু আমাকে কমেন্ট করে বলো। আমার এইটুকুটাই বলার, তোমাদের কোনো কমেন্টের উত্তর পাচ্ছি না, না শুনতে পাচ্ছ না আমার কথা, আমি জানি না। তো একজন বলেছে hello, hi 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 hello, কেমন আছো? ভালো আছি।
যারা যারা লাইভটা যুক্ত হবে প্রথমেই বলি লাইক করবে, কমেন্ট করবে। তো সন্ধে হয়ে যাচ্ছে, অনেকটা সন্ধে হয়ে গেছে তাই না? ভিডিওটা ছবিটা কেমন আবছা লাগছে না কি?
ছবিটা।